আমি AliExpress থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করে থাকি। আজকে জানি না কি আসছে, দেখবো, কারণ এক একটা এক এক সময় আসে, সময় নেয়, পোস্ট অফিসের মাধ্যমে আসে এটা। দেখি আজকে কি আসছে, দেখি কি আসছে আজকে, আমি জানি না, কারণ এক এক সময় এক একটা আসে। দেখি কি আসছে। ও হো হো, ইয়ারিকার সানগ্লাস আসছে। ইয়ারিকা, এর আগেও একটা সানগ্লাস অর্ডার করেছিলাম, সেটাও খুব সুন্দর হয়েছিল। আজকে আসছে, বেশি পনেরো বিশ দিন লাগে ইয়ারিকার সানগ্লাস। এটা পরো তো বাবা, তোমার সানগ্লাসটা কেমন হয়েছে? এই খুবই সুন্দর, তোমার ভালো লেগেছে? এরকম ওর আগে একটা ছিল, ওটা আমার হাতে চাপ দিয়ে আমি ভেঙে ফেলছি। আজকে এটা আসছে। এটা হচ্ছে ইয়ারিকার সেই আগের সানগ্লাসটা, যেটা এই যে আমার হাতে চাপ লেগে ভেঙে গেছে। এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগতো। এখন এটা একটু ডিফারেন্ট, বাট ওই কাছাকাছি। এটা আমার কাছে ভালোই লাগতো। এটা আমার হাতে লেগে ভেঙে গেছে। এর আগে আমি যে সানগ্লাসটা অর্ডার করছিলাম AliExpress থেকে ইয়ারিকার জন্য, সেটা হচ্ছে এটা। এটাও বেশ সুন্দর। বাবা একটু পরে দেখাও তোমার, এদিকে একটু আসো তো। এই যে এটার এটা এটা এরকম, এটাও সুন্দর, দুটোই সুন্দর হয়েছে।
হলুদ দেখায়।
আগেরটাও সুন্দর হয়েছে, এবার যেটা নিয়েছি সেটাও সুন্দর হয়েছে।
এত এত হলুদ কেন?
এটা ভাল লাগে না?
এটা এত হলুদ।
এটা হলুদ, আর ওটা কি কালার ছিল? এটা ইয়েলো আসে, আর ওইটা ওটা ব্রাউন, ব্রাউন টাইপের না ব্ল্যাক?
আর ভুলে গেছি, কালারটা ভুলে গেছি।
ভুলে গেছো? আচ্ছা, তাহলে আবার পরে দেখবা।
উপরে হচ্ছে ব্ল্যাক ছিল আর নিচে হচ্ছে ব্রাউন ছিল, লাইট ব্রাউন।
তাহলে ওইটা কি আবার পরে দেখবা যে কি কালার আসে?
ওকে,
খুলে এটা পরে দেখো তো, এটা কি কালার আসে?
এটা একটু টাইট আছে,
একটু টাইট আছে। এটা কি কালার আসে দেখো তো, এটা কি?
এটা একটু পার্পল দেখায় মিডলে, আর এই সাইড দিয়ে নর্মাল দেখায়, আর
আচ্ছা, কোনটা বেশি ভালো লাগছে এই দুটোর মধ্যে, তোমার কোনটা বেশি ভালো লাগে?
স্টিল দেখা যায়। আমি এরকম এরকম করলে পিঙ্ক দেখায়, মানে কিরকম
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, তাহলে ইয়ে করলাম।
কিরকম অনেক সুন্দর দেখাইছে কিন্তু।
হ্যাঁ, তুমি ভালো লেগেছে দুটোই? দাঁড়াও, দুটো একসাথে পরবা?
<laughs>
হ্যাঁ, দুটোই কিন্তু সুন্দর, কোয়ালিটি ভালো। তা আমি বেশিরভাগই প্রোডাক্টই দেখা যায় যে AliExpress থেকে অর্ডার করি, এই পনেরো বিশ দিনের মধ্যে চলে আসে।
আমি চলে গেছি।
আর আমার যে পোস্টম্যান আসে সে মানে খুব দ্রুতই নিয়ে আসে, আসলেই নিয়ে আসে। এই হচ্ছে আজকের অর্ডার। নেক্সট টাইম যেটা আবার আসবে আমি সেগুলো দেখাবো, কারণ আমার প্রতি মাসে দেখা যায় তিন চারটা জিনিস আসেই, মানে এক একটা এক এক সময় অর্ডার করা থাকে, মানে যখন আসার আসে। এই হলো অবস্থা।